জাগলো পাড়া, এলো রবের মহান।
তীব্র রোদ ও প্রচণ্ড বৃষ্টির ভিতরও থেমে নেই হাটের কার্যক্রম। একদিকে যেমন আছে আর্থিক লেনদেন, অন্যদিকে আছে আত্মত্যাগ আর ত্যাগের মহিমা। এই হাটগুলো কোরবানির ঈদকে আরও অর্থবহ করে তোলে। ধর্মীয় ভাবগম্ভীর্য আর উৎসবের আমেজ, এই সব কিছু মিলিয়েই কোরবানির পশুর হাট। মহান আল্লাহ আমাদের সকলের কোরবানি কবুল করুক, আমিন।
নিয়ত খালিস করে মুমিন দাও কুরবানি দাও, ইব্রাহিমের ত্যাগ মহিমায় সমাজটা সাজাও। অহমিকার উঁচু দালান ভেঙে বানাও ফুলের বাগান, ইসমাইলের সবর।
আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোথাও। আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।
কুরবানি দাও কুরবানি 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 দাও কুরবানি দাও কুরবানি কুরবানি।